Quran, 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 Quran.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক, অনুষ্ঠান শানে নুযুল আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহ করিম রব্বুল ইজ্জত জাল্লা ওয়া আলা আমাদের সকলকে কুরআনে মাজিদ ফুরকানে হামিদের আহকামসমূহ শিক্ষা অর্জন করে বুঝে তার উপর আমল করার তৌফিক দান করুন। শুরুতে দরুদে পাকের ফজিলত। আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ফরমানে মুআজ্জাম আলিশান হল, যেই ব্যক্তি জুমার দিন আমার উপর একশতবার দরুদ পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তার একশোটি চাহিদা পূরণ করে দেন। ত্রিশটি চাহিদা দুনিয়াবি আর সত্তরটি চাহিদা আখিরাতের পূর্ণ করে দেন। আল্লাহ করিম আমাকে আপনাকে অধিক হারে দরুদ পড়ার তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক, আজ যে আয়াতে মুবারকার শানে নুযুল আমরা শুনব আর অনেক বিষয়াদি তা থেকে শেখারও বোঝারও চেষ্টা করব। সেই আয়াতে মুবারকা যার সম্পর্ক বেসিক আমাদের অনেক বিষয়াদির মধ্যে, যে যখন ব্যক্তি কোনো নেকির কাজ করার ক্ষেত্রেও কসম করে বিরত থাকে যে এই কাজটি আমি করব না, ভালো কাজের প্রতিও সে বিরত হয়ে যায়। আর হাকিকত হলো এটা, কোনো কসম করে নিল, কোনো বাক্য প্রয়োগ করল, এখন সে চায় যে এটাকে কারণ হিসেবে সামনে রেখে যে আমি কসম করেছি, এখন আমি এই কাজ আর করব না। আমাদের দিন এ ব্যাপারেও আমাদেরকে রেহনুমা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাক ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাজআলুল্লাহা উরদাতান লিআইমানিকুম আন তাবাররু ওয়া তাত্তাকু ওয়া তুসলিহু বাইনান নাস ওয়াল্লাহু সামিউন আলিম। আর আপন কসমের কারণে আল্লাহর নামকে এহসান করার আর পরহেজগারি এখতিয়ার করার আর মানুষের মধ্যে সংশোধন করানোর ক্ষেত্রে প্রতিবন্ধকতা বানিয়ে দিও না। কসমকে এই বিষয়সমূহের মধ্যে প্রতিবন্ধক বানিও না।
আল্লাহ শ্রবণকারী, অধিক অবগত। এটার প্রেক্ষাপট একটি রেওয়ায়েত বর্ণনা করা হয়েছে। হজরতে আবদুল্লাহ বিন রাওয়াহা রদিয়াল্লাহু আনহু উনি একটি কসম করলেন, আর উনি আপন বোনের প্রতি কোনো ব্যাপারে কসম করে নিলেন যে নোমান বিন বশির রদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তিনি না কথা বলবেন, না ওনার ঘরে যাবেন, না ওনার বিরুদ্ধাচারণকারীদের সাথে ওনার সংশোধন করাবেন। এভাবে উনি কসম করে নিলেন। যখন এই ব্যাপারে ওনাকে বলা হতো তো তিনি এটা বলতেন যে আমি কসম করে নিয়েছি, এই জন্য এখন আমি এই কাজ করতেই পারবো না। তো না উনি সংশোধন করান, না ওনার ঘরে যান, না ওনার সাথে কথাবার্তা বলেন। তো আল্লাহ রব্বুল আলামিন সে বিষয়ে এই আয়াতে মুবারকা নাজিল করে দিলেন যে নেকির কাজে, ভালো কাজের মধ্যে অথবা মানুষের মধ্যে মীমাংসা করার ক্ষেত্রে ইরশাদ করলেন যে এতে তোমরা এই কসমকে কারণ বানিয়ে নিও না, যে এই কসমের কারণে এখন আমি এই কাজ করছি না। অনেক লোকেরা বংশীয় দিক থেকে ভেঙে যায়, পরস্পরের মধ্যে দ্বন্দ্ব বেড়ে যায় অনেক সময়, আর তারা কসম করে নেয় যে আমরা এই কাজ করব না। এখন সেই কসমের কারণে তাদের বংশের মধ্যে অনেক মতপার্থক্য সৃষ্টি হয়ে যায়। আমাদের রব এই বিষয়ে আমাদেরকে কুরআন ইরশাদ করে দিচ্ছেন, ওয়ালা তাজআলুল্লাহা উরদাতাল লিআইমানিকুম, তোমরা তোমাদের কসমের কারণে আল্লাহর নামকে এটা প্রতিবন্ধক বানিও না। কোন বিষয়ের উপরে? আন তাবাররু ওয়া তাত্তাকু ওয়া তুসলিহু বাইনান নাস, যে তোমরা কোনো ভালো কাজ করবে, তোমরা কোনো ইহসান করবে, অথবা তোমরা মানুষের মধ্যে কোনো মীমাংসা করলে, তো এই ক্ষেত্রে কসমকে তোমরা প্রতিবন্ধক বানিও না। আল্লাহ শ্রবণকারী আর অধিক অভিহিত। তো এতে জানতেইটা পারলাম যে কিছু কসম মানুষ রাগান্বিত হয়ে এভাবে করে নেয় যে যে কসম পূরণ করার ক্ষেত্রে কোনো লাভ নেই, বরং ক্ষতি রয়েছে, তাতে নেকির কাছ থেকে মানুষ ফিরে যাচ্ছে, বংশ পরম্পরা পরস্পরের মধ্যে ভেঙে যাচ্ছে। তো এই জন্য শরীয়ত আমাদেরকে এই বিষয়ে সমাধান দিয়েছেন যে আমরা সেই কসমকে ভেঙে ফেলব আর সেই কসমের কফার আদায় করে দিব, কিন্তু যে ভালো কাজ রয়েছে সেই কাজ প্রবাহমান রাখবে, সে নেকির কাজকে প্রবাহমান রাখবে, অথবা পরস্পরের মধ্যে সম্পর্ক ছিন্ন হয়ে যাচ্ছে তো এখন সেই সম্পর্ক ছেদ করবে না, বন্ধন অটুট করবে। হ্যাঁ, কসম ভেঙে গেলে তো শরীয়ত সেটার কাফারাও বর্ণনা করেছেন, সেটার কাফারা আদায় করে দিবেন। এই ব্যাপারে হাদিসে পাকও রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে যে ব্যক্তি কোনো বিষয়ের উপর কসম করে নিল, অতঃপর সে জানতে পারল যে এটা আদর্শ এবং উত্তমতার পরিপন্থী, আদর্শ এবং উত্তমতা তো এটার পরিপন্থী, তো ইরশাদ করলেন যে তার উচিত সে যেন ভালো কাজ করে আর আপন কসমের কাফফারা দিয়ে দিবে, আপন কসমের কাফফারা দিয়ে দিবে, আর সে ভালো কাজকে করে নিবে। সেই ভালো কাজকে করার ক্ষেত্রে এটাকে যেন প্রতিবন্ধক না বানায় যে আমি কসম করেছিলাম। অনেক লোক এই বিষয়টিকে বুঝতে পারে না, অথবা সে কসমকে অনেক বেশি কিছু সে বিবেচনায় মনে করছে। একেবারে কসম এটা একটি আজমতওয়ালা কাজ, আল্লাহর নামের কসম, তো এটা ব্যক্তিকে চিন্তা ভাবনা করে করা উচিত। কিন্তু যদি করে নেয়, কসম করে নেয়, তো এখন এমন নয় যে শরীয়ত তার জন্য কোনো অপশন রাখেনি। হ্যাঁ, কোনো কাজ যদি এমন হয় সে কাজে খারাপ, শরীয়তের দৃষ্টিতেও সে কাজ না জায়েজ, তো কসম করুন কিংবা না করুন সে কাজ করার অনুমতি নেই। কিন্তু সে কাজ যেটা শরীয়তের দৃষ্টিতেও পছন্দনীয়, অথবা যে কাজের জন্য আপনাদের বংশীয়ভাবে ঝগড়া হচ্ছে, আপনাদের বংশীয় দিক থেকে এতটাই খারাপ এবং সম্পর্ক ছেদের বিষয় সামনে আসছে, তো সেখানে কসমকে প্রতিবন্ধক বানাবেন না, বরং তার কাফফারা সেটা দিয়ে দিবে। কাফফারা শরীয়ত বর্ণনা করে দিয়েছেন যে কসমের যে কাফফারা রয়েছে সেটা একেবারে সহজ ভাষায় আমি আরজ করব। তো দশজন মিসকিনকে খাওয়ার খাওয়াতে হবে, অথবা দশজন মিসকিনকে শরীফ ফকিরকে আপনি দশটি সদকায়ে ফিতর আলাদা দশজন লোককে আপনি দিয়ে দিন। একটি সদকায়ে ফিতর যে আটা আপনি ব্যবহার করেন, দুই কিলো প্রায় আটার যে মূল্য হয়ে থাকে সেটা একজনকে দিন। তো এভাবে যখন দশজনকে আপনি দিবেন তখন আপনার কসমের কাফফারা সেটা পূর্ণ হয়ে যাবে। তো এটি একটি সহজ পদ্ধতি কসমের কাফফারাকে পরিপূর্ণ করার ব্যাপারে। আমির আহলে সুন্নতের একটি রিসালা রয়েছে কসমের ব্যাপারে। কসমের ব্যাপারে প্রশ্ন উত্তর সাপেক্ষে আপনি এটাও গ্রহণ করতে পারেন। তো তাতে পরিপূর্ণ এটার ডিটেল, কোন সে কসম যার উপর কাফফারা আবশ্যিক হয়, কোন কসম এমন রয়েছে যা ব্যক্তি ভাঙতে পারে আর কাফফারা দিয়ে দিবে, কোন কসম এমন রয়েছে যেটা ভেঙে ফেলা জায়েজ নেই, এগুলো সেই রিসালার মধ্যে আপনারা অনেক বেশি জ্ঞান অর্জন করতে পারবেন। মাদানী চ্যানেলের দর্শক, একই বিষয়ে আরেকটি শানে নুযুল এবং তার আয়াতে মুবারকাকে আমি অন্তর্ভুক্ত করছি, আর তার সম্পর্ক তাও একটি ঘটনার সাথে সম্পৃক্ত। ব্যাপারটি কিছুটা এমন হয়েছে যে হজরতে আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু নিজেরও একজন বন্ধু, ওনার খালার ছেলে হজরতে মিশতাহ রদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে তিনি রেশন দান করতেন, খরচ আদি অর্থাৎ খাবার দাবার ইত্যাদি তিনি পরিচালনা করতেন। মূলত ওনার পুরো পরিবারই তিনি চালাতেন। তো এখন হঠাৎ করে এমন একটি বিষয় সংঘটিত হল যে মুনাফিকরা যখন বিবি আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু তাআলা আনহা উনার উপর একটি আপত্তি এবং অপবাদ লাগালো, তো কিছু এমন অনেক মোমেনরাও তাদের সাথে অন্তর্ভুক্ত হয়ে গেল। তাতে ওনারও নাম চলে আসে হযরতে মিস্তার। তিনি পরবর্তীতে যখন এটার শরীয়ী আহকাম নাজিল হল, ওনার যে সমস্ত বিষয় ছিল এগুলো পরিপূর্ণ হয়ে গেল। তো হযরত সিদ্দিক আকবর একটি স্বভাবসুলভ বিষয় রয়েছে যার পুরো ফ্যামিলি উনি চালাচ্ছেন, আর তার পক্ষ থেকে এমন একটি বিষয় চলে আসা, তো ব্যক্তি কিছু এমন কাজ করে নেই। তো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে কসম করে নিলাম যে আমি এখন তাকে আর কিছুই দিব না, তাকে আর দিব না। তো যখন ইনি কসম করলেন, তো এখন এই বিষয়টি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারেগাহে পৌঁছে গেল। তো আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে আয়াতে মুবারকা নাজিল করলেন, আর তার মধ্যেও এই কথা ইরশাদ করলেন, আর তোমাদের মধ্যে ফজিলতপূর্ণ আর সম্পদের দিক থেকে সামর্থ্যবান ব্যক্তিদের ক্ষেত্রে এটা মুনাসিব নয় যে তারা কসম করে নিবে। কোন বিষয়ের উপরে? যে আত্মীয়, মিসকিন আর আল্লাহ রাস্তায় হিজরতকারীদেরকে সম্পদ দিবে না, ওনাদের উচিত যে ক্ষমা করে দেওয়া এবং সম্পর্ক রাখা। ওয়াল ইয়াফু ওয়াল ইয়াসফাহু, মাফ করে দিবে এবং সম্পর্ক টিকিয়ে রাখবে। আলা তুহিব্বুনা আন ইয়াগফিরাল্লাহু লাকুম, আর তোমরা কি পছন্দ করো না যে আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিবেন? ওয়াল্লাহু গফুরুর রহিম, আল্লাহ ক্ষমাকারী রহমকারী। আল্লাহু আকবার। সিদ্দিক আকবর রদিয়াল্লাহু তাআলা আনহু বারেগাহে রিসালতে হাজির হলেন। রসুলে পাক এই আয়াতে মুবারকাটি উনাকে শুনিয়ে দিলেন যে আল্লাহ এটা ইরশাদ করেন যে তোমরা কি পছন্দ করো না যে আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিবেন? আর এতে বলা হয়েছে ফজিলতওয়ালাদেরকে, অর্থাৎ সিদ্দিক আকবর রদিয়াল্লাহু তাআলা আনহুকে কুরআনের মধ্যে ফজিলতওয়ালা বর্ণনা করেছেন। তো হযরত সিদ্দিক আকবর রদিয়াল্লাহু তাআলা আনহু বারেগাহে রিসালতে আরজ করতে লাগলো যে আমার আকাঙ্ক্ষা রয়েছে আল্লাহ আমাকে ক্ষমা করে দিবেন, আর আমি এখন মিস্তার সাথে যা কিছু করে এসেছি সেগুলো বন্ধ করব না, সেগুলো করতে থাকব। অনুরূপভাবে তিনি সমস্ত কাজ পুনরায় আবার চালু করে দিলেন। মাদানী চ্যানেলের দর্শক, এই কথা বলা এবং শোনাটা সহজ, কিন্তু আপনারা কখনো কল্পনা তো করুন, যার উপর আপনারা অসংখ্য হেসান করেছিলেন কিংবা ঘরের সম্পূর্ণ খরচ আপনারা চালাচ্ছিলেন, যদি এমন কোনো অপছন্দনীয় বিষয় সামনে আসে তো মানুষ অনেক সময় এতটাই নারাজ হয়ে যান যে পরস্পরের মধ্যে মীমাংসার কোনো অবস্থাই ছেড়ে দেন না।
কিন্তু সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ানের এই অবস্থা দেখুন, তাও ওনাকে সাহায্য করেছিল যিনি বিবি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপরে মাযআল্লাহ অপবাদ দিয়েছিল, তো উনি তার সাথে যুক্ত হয়ে গিয়েছিল। এটা অনেক বড় বিষয় ছিল। কিন্তু যখন ওনার উপর একটি শাস্তি জারি হয়ে গেল আর আয়াতে মুবারকাকে নাজিল করে দেওয়া হলো আর এই হুকুম চলে আসলো, আলা তুহিব্বুনা আন ইয়াগফিরাল্লাহু লাকুম, যে তোমরা কি পছন্দ করো না যে তোমাদের ক্ষমা হয়ে যাবে? তো সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্রুত বলে দিলেন, হ্যাঁ হ্যাঁ আমি পছন্দ করি, আল্লাহ আমাকে ক্ষমা করে দিবেন। অর্থাৎ যখন আপনি মানুষকে ক্ষমা করে দেন, আল্লাহ আপনার গুনাহসমূহ ক্ষমা করে দেন। জি জি, আমাদের সকলের জন্য এটা পায়গাম এবং মেসেজ যে আমরা যখন মানুষের ভুলগুলো ক্ষমা করে দিই, আল্লাহ আমাদের ভুলসমূহ মাফ করে দিবেন। যে তারা বান্দা হয়ে বান্দার ভুলগুলোকে ক্ষমা করে দেয়, আল্লাহ তো অনেক করিম, তিনি বড় রহিম, তিনি অনেক শানওয়ালা। বান্দার ভুলসমূহ ক্ষমা করে দিন, আল্লাহ আমাদের ভুলসমূহ ক্ষমা করে দিবেন। আর এই কারণে এটা বলা হয়েছে যে অনুগ্রহ করো, তোমাদের প্রতিও এটা করা হবে, রহম করো, তোমাদের উপরও রহম করা হবে। আর যে রাগান্বিত অবস্থায় চলে আসে, নবী করিম আলাইহিস সালাম ইরশাদ করেন, আল্লাহর খুশির জন্য বান্দা যখন রাগের ঢোক পান করে নেয়, এর চেয়ে বড় আল্লাহর কাছে কোনো ঢোক হতে পারে না। যে যতটুকু মানুষ নিজের ক্রোধকে দমন করে, সে ঢোক বান্দা যখন গিলে ফেলে। আরেকটি হাদিসে পাকের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা ইরশাদ করেন যে আপন ক্রোধের সময় আমাকে স্মরণ রাখবে, আমি তাকে আমার রাগান্বিত অবস্থায় স্মরণ করব, আর ধ্বংস হওয়া ব্যক্তিদের সাথে তাকে ধ্বংস করব না। আল্লাহ তার উপর অর্থাৎ অনুগ্রহ করবেন। সে ব্যক্তির উপরে রব তাআলা ইরশাদ করেন যে আমি আমার রাগান্বিত অবস্থায় তাকে স্মরণ রাখব। আর আল্লাহ যখন কোনো ব্যক্তিকে ক্ষমা করে দিবেন, আপনারা একটু মনোযোগ দিন, আজ যদি আমরা কাউকে সে জিনিস না দিই, উদাহরণস্বরূপ কসমও করেছে আর আমরা তাতে দৃঢ় থাকি, সে জিনিসগুলো না দিই, সে হয়তো অন্য কোনো জায়গা থেকে জীবন চালিয়ে নিবে আর চলে যাবে তার জীবন। কিন্তু মনে রাখবেন, কোনো ব্যক্তি যদি আল্লাহর পাকড়াওয়ের মধ্যে পড়ে যান, কিয়ামতের দিন আল্লাহ পাকড়াও করে নেন। ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও গ্রেপ্তার অনেক কঠোর। তো অতঃপর অতঃপর মুশকিলের সাথে জবাব দিতে হবে, অতঃপর সে জবাব অনেক মুশকিল হয়ে যাবে। এই জন্য রবের সাথে রহমতের আকাঙ্ক্ষা লাগিয়ে রাখা উচিত। আল্লাহর গজব এবং রাগান্বিত হওয়াকে ভয়ও করুন, কিন্তু রহমতের উপর আকাঙ্ক্ষা থাকবে যে আল্লাহ আপন রহমতে আমাদের ভুলসমূহ ক্ষমা করে দিবেন। তো যখন ব্যক্তি মানুষের ভুলগুলোকে ক্ষমা করে দেন, তো আল্লাহ তার ভুলসমূহ ক্ষমা করে দিবেন। সে ক্ষমা কেমন, তার গুনাহসমূহ মাফ করে দিবেন। তো এই কথাকে অধিক হারে আমাদের নিজের স্বভাবের মধ্যে প্রবেশ করানো উচিত এবং এই সংবাদ ছড়িয়ে দেওয়া উচিত। হাদিসের মধ্যে ইরশাদ করা হয়েছে যে খরচ করো, তোমাদের উপর খরচ করা হবে, যখন মানুষ কারো প্রতি ভালো কাজ করে তো সে আল্লাহর পক্ষ থেকে তার বদলা পেয়ে যান। রব তাআলার রাস্তায় খরচ করলে আল্লাহ তাকে দান করবেন। যেখান থেকে খরচ করার বিষয় বের হতে থাকে সেখানে সেই বস্তু বাড়তে থাকে। কূপ রয়েছে, কূপের মধ্য থেকে পানি বের করো যতটুকু ইচ্ছা বের হতে থাকবে, কিন্তু যখন বের করার কাজ বন্ধ করে দিবেন কূপ ধ্বংস হয়ে যাবে। এজন্য খরচ করুন, এহসান করুন, ক্ষমা মানুষকে করুন, দয়া এবং অনুগ্রহের সাথে কাজ করুন। এগুলো এমন গুণ যেটা আমি এবং আপনি যদি আমাদের মধ্যে নিয়ে আসি তো দেখুন সমাজের মধ্যে বড় একটি মহাব্বতের পরিবেশ তৈরি হয়ে যাবে, পরস্পরের মধ্যে খুশির একটি বিষয় সংগঠিত হয়ে যাবে, ঘর নিরাপদ একটি জায়গা হয়ে যাবে। একটি অফিসের কর্মচারীর সাথে থাকা ব্যক্তিরা তাদের পরস্পরের মধ্যে সম্পর্ক তাল্লুকাত অনেক সুন্দর হয়ে যাবে। কিন্তু শর্ত হচ্ছে এটি যে দ্বীন ইসলামের সুন্দর শিক্ষার উপরে তারা আমল করতে থাকবে। তো এই জন্য মাদানী চ্যানেলের দর্শক, যদি কসমের কারণে কেউ কারো সাথে সম্পর্ক ছিন্ন করে তো মেহেরবানি করে আজ থেকে এই নিয়ত করে নিন, বরং শপথ করে নিন যে আমি সে সম্পর্ক ছেদ করব না, বরং সম্পর্ক তৈরি করব। কসমের কাফারা দিয়ে দিবেন। অনেক লোক বলে যে না ভাই, আমাদেরকে তো আমাদের মা বাবা বলে গিয়েছে সমস্ত জীবন অমুকের সাথে মিলিত হবে না, অমুক আত্মীয়ের সাথে কোনো লেনদেন করবে না, যদিও বা তার সাথে সুন্দর ব্যবহার ওয়াজিব হয়ে থাকে। সম্পর্ক ছেদ করার সেখানে শরীয়তের দৃষ্টিতে কোনো সুযোগই নেই। বাবা বলে চলে গিয়েছে দুনিয়া থেকে, মা বলে দিয়েছে, অথবা মা বাবা জীবিত আছে বলে দিয়েছে, কিন্তু আমাদের এই ব্যাপারে শরীয়তকে দেখা উচিত, সেটাকে ফলো করা উচিত। আর এই লড়াই চলতে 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 অনেক সময় অনেক বংশ এভাবে ভেঙে যায়, তালাক হয়ে যায়। কেন? মা বাবা নিষেধ করেছে যাতে তার সাথে আমরা সম্পর্ক না রাখি। হ্যাঁ, যেখানে শরীয়ত নিষেধ করে দেয় তো এটি একটি আলাদা বিষয়, কিন্তু শুধুমাত্র সম্পর্ক ছেদ করা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই বিষয়ের গুরুত্ব, অর্থাৎ সম্পর্ক রক্ষাকারী ব্যক্তিদের সেই গুরুত্ব তিনি যেভাবে বর্ণনা করেছেন হাদিসে পাকের মধ্যে, যে যার এটা পছন্দ হয় যে তার জন্য জান্নাতে মহল বানানো হবে আর তার সম্মান বৃদ্ধি করা হবে, তো তার উচিত যে তার উপর জুলুম করবে তিনি তাকে ক্ষমা করে দিবেন, আর যে তাকে মাহরুম করবে তিনি তাকে দান করবে, আর যে তার সাথে সম্পর্ক ছেদ করে উনি তার সাথে সম্পর্ক জোড়া লাগাবেন, তিনি তার সাথে সম্পর্ক বহাল রাখবেন। তো এই জন্য মধ্যখানে যদি কসমকে নিয়ে আসেন তো শরীয়ত তারও রাস্তা আমাদেরকে বলে দিয়েছেন যে কসম ভেঙে ফেলুন, এখানে কাফফারা আদায় করে দিন।
হ্যাঁ, কিছু কসম পূর্ণ করতে হবে, সেটা শরীয়তে আবশ্যিক হয়ে যায়। কিন্তু এ ধরনের যে কসম যেটা মানুষের মধ্যখানে লড়াই করিয়ে দেয় অথবা মানুষের মধ্যখানে মীমাংসা না করার প্রতি, ভালো কাজ বন্ধ করে দেওয়ার প্রতি কসম, সম্পর্ক ছেদের কসম, এটার কোনো অবস্থান নেই শরীয়তের মধ্যে। শরীয়ত এটাই বলে যে এটাকে ভেঙে দাও আর নিজের এই সম্পর্কটাকে টিকিয়ে রাখো আর এই কসমসমূহের কাফারা ও আদায় করুন। মনে রাখবেন, বারবার মুখে কসমের শব্দ উচ্চারণ করা, কসম করতে থাকা, অনেক লোক এমন রয়েছে না জানি তারা দিনে কতবার কসম করতে থাকে, এটা কোনো ভালো আমল নয়। আর তাতে এমন অনেক কসম হয়ে যায় যে কসমের একটি প্রকার মুনাকিদা তাতে অন্তর্ভুক্ত হয়, আর যার দরুন তার খিলাফ করার কারণে তার উপর কাফারাও অবধারিত হয়ে যায়। একটি কসমের কাফারা যেভাবে বর্ণনা হয়েছে, দশ মিসকিনকে খাবার খাওয়ানো অথবা দশটি সাদকায়ে ফিতর সেটা আদায় করতে হবে। তো যার উপর অনেক কসম রয়েছে, অনেক কসম রয়েছে, তো আপনি বলুন তো এটা এইভাবে তাকে বিবেচনা করতে হবে। কাফারার এটি প্রথম পদ্ধতি যে খাবার খাওয়ানোর সাথে একটি সহজ পদ্ধতি, বাকি পরিপূর্ণ তার বিশ্লেষণ এবং ডিটেল সেটা ফিকহের কিতাবের মধ্যে, বাহারে শরীয়তের মধ্যেও মজুদ রয়েছে। আমির আহলে সুন্নাত দামাত বারকাতুমুল আলিয়ার সেই কসম বিষয়ক রিসালার মধ্যেও মজুদ রয়েছে। তো সর্বোপরি আজ এই দুইটি আয়াতে মুবারক এবং তার শানে নজুল এবং তার কিছু প্রেক্ষাপটও আমরা শুনেছি যে এই ধরনের কসম যখন মানুষ করে নিবে তো নেকির কাজ বন্ধ করে দিবে না, কসম ভেঙে দিন আর নেকির কাজ জারি রাখুন, সেই কসমকে ভেঙে ফেলুন। কসমের শরীয়ত কাফারা বর্ণনা করেছেন, কিন্তু সেই নেকি থেকে নিজে নিজেকে মাহরুম করবেন না। আল্লাহ করিম রাব্বুল ইজ্জত জাল্লা ওয়া আলা আমাদের সকলকে আমলের তৌফিক দান করুন। কোরআনে পাকের আহকাম সমূহ শিখে এবং বুঝে তার উপর চলার আমাদেরকে তৌফিক দান করুন। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
Quran, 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 Quran.